হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও এক্সপ্লেনেশন নিয়ে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া সালমান খানের জয় হো মুভি। এই মুভিটিতে খুব সুন্দর একটা মেসেজ আমাদেরকে উপহার দেওয়া হয়েছে। সেই মেসেজটা যদি বাস্তবায়ন করা যেত তাহলে খুব সুন্দর একটা পৃথিবী মানুষকে আমরা উপহার দিতে পারতাম। তাহলে আর কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। গল্পের শুরুটা হয় খুব ফানি ভাবে। কিছু গুন্ডা বদমাশ লোক এসে অ্যানি নামের এক মেয়েকে জোর করে তুলে নিয়ে যাচ্ছিল, কারণ অ্যানি পুলিশের কাছে তাদের নামে অভিযোগ করেছিল সেজন্য। ঠিক তখন ওখানে এক ভদ্র মহিলা আসে। অ্যানি মহিলাটিকে বলে, আন্টি, তারা আমাকে কিডন্যাপ করতে যাচ্ছে। এই কথা শুনে সে অ্যানিকে গুন্ডাদের গাড়িতে তুলে দেয় তাকে নিয়ে যেতে। বাড়ির গেট পর্যন্ত যেতে পারবে তারা, গেটের বাইরে যাওয়ার ক্ষমতা তাদের হবে না। এই কথা শুনে গুন্ডাগুলো উপহাস করে এবং বলে তাদের আটকানোর মতো এমন সাহস কার আছে। এরপর অ্যানিকে নিয়ে চলে যাচ্ছিল। ভদ্র মহিলা তার ছেলে জয়কে ফোন করে জানিয়ে দেয়। এরপর যেমন কথা তেমন কাজ, বাড়ির গেট পর্যন্ত যেতে না যেতেই জয় তাদের পথ আটকায়। গুন্ডাগুলো বেশি বাড়াবাড়ি করার জন্য জয়ের কাছে ইচ্ছে রকম মার খায় তারা। জয় তাদের মেরে বিহাল দশা বানিয়ে ফেলে। গুন্ডাগুলো মারের ভয়ে জয়ের মা ও অ্যানির কাছে ক্ষমা চায়। অ্যানি হচ্ছে জয়ের কাজিন। জয় একজন সাবেক আর্মি অফিসার, কোনো এক কারণে চাকরিচ্যুত করা হয়েছিল তাকে। জয় মানুষের উপকার করতে ভীষণ ভালোবাসে আর অন্যায় সে একদমই পছন্দ করে না। অন্যায় দেখলেই তার রক্ত গরম হয়ে যায়। তেল আর জলের সম্পর্ক যেমনটা কখনো এক হয় না, ঠিক তেমনি অন্যায়ের সাথে জয়ের সম্পর্ক তেল আর জলের মতো। একদিন পুরোহিত জয়ের বাড়িতে আসে বিয়ের সম্বন্ধ নিয়ে। জয়ের মা জয়ের বিয়ের জন্য মেয়ে খুঁজছে। পুরোহিত দেওয়ালে জয়ের অনেক ছবির মাঝে তাদের একটা ফ্যামিলি ফটোর মধ্যে জয়ের বড় বোনের মুখে স্টিকার মারা ছিল। তাই পুরোহিত স্টিকারটি খুলে নেয়। স্টিকার খুলে নেওয়ার সাথে সাথে জয়ের মা এসে পুরোহিতকে কষে চড় মারে, কিন্তু পুরোহিত কি এমন দোষ করেছে? তখন জয় সব খুলে বলে। জয়ের মায়ের ইচ্ছে ছিল তার বড় বোন গীতার বিয়ে নিজের পছন্দ মতো ছেলের কাছে ধুমধাম করে বিয়ে দিবে, কিন্তু বড় বোন গীতা রিলেশন করে নিজের পছন্দ মতো রেহান নামের এক ছেলেকে কোর্ট ম্যারেজ করে বিয়ে করে নেয়। তাই জয়ের মা মন থেকে এখনো গীতা এবং রেহানকে মেনে নিতে পারেনি, রাগ করে তাদের সাথে কথা পর্যন্ত বলে না। কিন্তু জয় এবং গীতার মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল অতুলনীয়। তারা একে অপরের প্রতি ভীষণ সাপোর্টিভ। যাই হোক, এরপর একদিন জয় তার দুষ্ট ভাগ্নে গীতার ছেলে কবিরকে স্কুলে পৌঁছে দেয়। ঠিক তখন ওখানে সুমান নামের এক প্রতিবন্ধী মেয়ে ম্যাডামের কাছে হেল্প চাচ্ছিল। ম্যাডাম তখন জয়কে দেখতে পেয়ে সুমানকে হেল্প করতে বলে। তখন কবিরও জয়কে রিকোয়েস্ট করে, মামা প্লিজ তাকে হেল্প করো। এরপর জয় সুমানকে হেল্প করে। আসলে সুমানের দু হাত নেই, তাই তার পরীক্ষায় অন্য একজনের আসার কথা ছিল তার হয়ে লিখতে, কিন্তু সে না আসাতে জয় সুমানের হয়ে লিখে দিচ্ছে। সুমান প্রতিবন্ধী হলেও ভীষণ মেধাবী, সে সব সময় ক্লাসে প্রথম স্কোর করে।
এরপর একদিন জয় পরিবার বন্ধুদের সাথে নিয়ে থিয়েটারে মুভি দেখতে যায়। তখন জয়ের বন্ধু বাবুর ভাগ্নির ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, তাই বাবু জয়কে ওয়াশরুমে নিয়ে যেতে বলে। জয় ওয়াশরুমে নিয়ে গেলে মেয়েটিও তাকে ভেতরে আসতে বলে, কিন্তু লেডিস টয়লেটে তো পুরুষ যেতে পারবে না। তখন রিঙ্কি নামের একটি মেয়ে ওয়াশরুমে যাচ্ছিল, যিনি আমাদের নায়িকা। জয় রিঙ্কিকে একটু হেল্প করতে বলে। রিঙ্কি তখন মেয়েটিকে নিয়ে ওয়াশরুমে গিয়ে জরুরি কাজ সেরে ফেলে। মেয়েটি তখন বলে, আন্টি তোমার আন্ডার প্যান্ট আর আমার আন্ডার প্যান্টের কালার একই রকম, পিঙ্ক কালার। এরপর রিঙ্কি মেয়েটিকে জয়ের কাছে তুলে দেয়। তখন মেয়েটি আবারও বলে, জানো আঙ্কেল, আন্টির আন্ডার প্যান্ট আর আমার আন্ডার প্যান্টের কালার একই রকম, পিঙ্ক কালার। জয়ের সামনে তখন রিঙ্কির লজ্জায় মাথা কাটা যায়। ওই সময় ভাগ্নে কবির এসে এটা নিয়ে মজা নিতে থাকে আর জয়কে বলে, মামা সে আমাদের প্রতিবেশী। রিঙ্কি লজ্জা পেয়ে ওখান থেকে চলে যায়। কবির অনেক পাকনা পাকনা কথা বলে আর ভারী দুষ্টু সে। যাই হোক, আবারও একদিন এক্সামের সময় সুমান ভীষণ বিপদে পড়ে যায়, কারণ পরীক্ষার সময় হয়ে গেছে, কিন্তু তার ভাই এখনো পৌঁছায়নি। তার ভাই তার হয়ে লিখে দিবে, কিন্তু ভাই রাস্তায় বিশাল জ্যামে আটকে গেছে। সুমান তখন কবিরকে দিয়ে তার মামাকেও ফোন করায়, কিন্তু জয়ও সেই একই জ্যামে আটকে আছে। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে আসছি একশো পার্সেন্ট রিয়েল একটা সাইট, যেখানে প্রতিদিন জিল্লিতে পাবেন পঞ্চাশটি ফ্রি স্পিন। বাংলাদেশে এখন অন্যতম জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট ক্রিকেক্স, যার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবদন্তি ক্রিকেটার দীনেশ কার্তিক। সিপিএল উপলক্ষে ক্রিকেক্সে চলছে পঞ্চাশ মিলিয়ন মেগা বোনাসের উৎসব। ক্রিকেক্স দিচ্ছে পাঁচশো টাকা ডিপোজিটে তিনশো টাকা বোনাস এবং প্রতিটি ডিপোজিটে পাঁচ পার্সেন্ট এক্সট্রা বোনাস। আপনার জন্মদিনে ক্রিকেক্স থেকে পাবেন এক হাজার টাকা বোনাস। এছাড়াও ইভো গেমে সাপ্তাহিক এক লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বোনাস পাওয়ার সুযোগ রয়েছে। সাপ্তাহিক লাকি ড্রতে অংশ নিয়ে আপনিও জিতে নিতে পারেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এখানে আপনি খুব সহজেই বিকাশ, নগদ, রকেট উপায় এবং ব্যাংকের মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আমার পিন কমেন্ট থেকে ক্রিকেক্স অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা। পরীক্ষার সময় শুরু হয়ে যায়। সুমানের হাত নেই, কি করে লিখবে? সে অনেকভাবে চেষ্টা করেও লিখতে পারে না। আর রাস্তায় জ্যাম পড়েছিল, কারণ স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে এই রাস্তা দিয়ে যাবে, তাই সে যেন আরামসে অনায়াসে যেতে পারে এই কারণে রাস্তায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অথচ তার একা শান্তির জন্য শত শত মানুষ বিপদে পড়ে আছে, তার জন্য অনেকেই বিপদে পড়তে যাচ্ছে। অনেক সময় পর স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে কবিতা চলে যাওয়ার পর জ্যাম ছেড়ে যায়, কিন্তু ততক্ষণে সুমানের বিশাল ক্ষতি হয়ে যায়। এক্সামের সময় শেষ হয়ে যায়, অথচ সুমান খাতায় কিছুই লিখতে পারেনি। সুমানের স্বপ্নগুলো যেন মুহূর্তেই ভেঙে যায়। সে এই দুঃখ সইতে না পেরে বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। তখন সুমানের বড় ভাই ও জয় দৌড়ে এসে পৌঁছায়। সুমানের বড় ভাই চিৎকার করতে থাকে। বড় ভাইয়ের আর্তনাদ দেখে অনেক খারাপ লাগছিল।
জয়ও এই দৃশ্য দেখে নিজের চোখের পানি আর ধরে রাখতে পারে না। বোনের মৃত্যুর জন্য সুমানের বড় ভাই থানায় যায় স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের বিরুদ্ধে কেস করতে। স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের জন্যই তার বোনকে মরতে হয়েছে। পুলিশ তখন খবরটা স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট পৌঁছে দেয়। একদিন জয় হাসপাতাল থেকে বের হয়ে আসার সময় রাস্তায় এক ভিক্ষুকের কোলে শিশু বাচ্চা দেখতে পায়। ভিক্ষুককে তার সন্দেহ হয়, ভিক্ষুক বাচ্চাটিকে চুরি করেছে। জয় এরপর বাচ্চাটিকে তার আসল বাবা মায়ের নিকট পৌঁছে দেয় এবং ভিক্ষুককে পুলিশের কাছে দিয়ে দেয়। শিশুটির মা বাবা ও দাদা জয়ের এই উপকারের কথা কখনো ভুলবে না, এজন্য জয়কে ধন্যবাদ জানায়। তখন হুট করেই জয়ের মাথায় একটা আইডিয়া আসে। জয় তখন বলে, কেউ সাহায্য করলে তাকে ধন্যবাদ দেওয়ার পরিবর্তে তাকে আরো তিনজনকে সাহায্য করতে বলুন। তারা বিষয়টা ভালোভাবে বুঝিয়ে বলতে বলে। জয় তখন খাতা কলমে তাদের বুঝায়, এখন থেকে ধন্যবাদ দেওয়ার পরিবর্তে সুযোগ পেলেই তিনজন মানুষকে সাহায্য করবেন এবং ওই তিনজনকেও বলবেন আরো তিনজনকে সাহায্য করার জন্য। এই চেইন প্রক্রিয়াটি একজন থেকে ধীরে ধীরে সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। তখন সকলের মধ্যে একে অপরকে সাহায্য করার একটা সংস্কৃতি তৈরি হবে। জয়ের এই আইডিয়া শুনে সকলেই ইমপ্রেস হয়ে যায়। তার আইডিয়াটা সত্যিই অসাধারণ। তারা জয়ের এই আইডিয়া ছড়িয়ে দিতে সাহায্য করবে। পরদিন প্রতিবেশী রিঙ্কির মা জয়কে তার বাসায় ইনভাইট করে। জয়কে বলে, তুমি বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। তখন পাশে রিঙ্কি ফেসিয়াল করছিল, মুখে ময়দা শশা মেরে অন্ধ হয়েছিল। তখন রিঙ্কি জয়কে অন্য কেউ ভেবে তার কোলে বালিশ দিয়ে আরাম করে, বিভিন্ন রকম মজাদার কর্মকাণ্ড করতে থাকে। কিন্তু জয় কথা না বলে চুপ করেছিল। তখন রিঙ্কির মা কফি নিয়ে চলে আসে আর এই দৃশ্য দেখে রিঙ্কিকে বলে, কি করছিস, পেছনে তাকিয়ে দেখ। রিঙ্কি পেছনে তাকিয়ে দেখে জোরে একটা চিৎকার দিয়ে ওখান থেকে চলে যায়। তখন বোন গীতা এখানে চলে আসে, কবিরকে এক জায়গায় নিয়ে যেতে হবে জয়কে। তখন রিঙ্কির মা গীতাকে বলে, জয় কি করে? গীতা জানায় সে আর্মিতে ছিল। রিঙ্কি তখন মজা করে বলে ওঠে, ভয় পেয়ে মনে হয় আর্মি থেকে পালিয়ে এসেছে। এই কথাটা গীতার ভীষণ খারাপ লাগে, কিন্তু জয় গীতাকে কিছু বলতে দেয় না, বোনকে নিয়ে চলে যায়। এরপর দেখি গীতা রিঙ্কিকে জয়ের ব্যাপারে সব খুলে বলে, সে কেন আর্মি থেকে চলে এসেছিল। টেরোরিস্টরা কিছু বাচ্চাদের জিম্মি করেছিল আর তাদেরকে উদ্ধার করতেই আর্মিরা সেখানে গিয়েছিল এবং টেরোরিস্টদের সাথে তাদের যুদ্ধ হয়, কিন্তু পরিস্থিতি তখন আর্মিদের নিয়ন্ত্রণে ছিল না। তাই ওপর থেকে হাইকমান্ড ক্যাপ্টেনকে নির্দেশ করে এই মিশন বাতিল করার জন্য। কিন্তু জয় এতগুলো বাচ্চাকে এই বিপদের মুখে ফেলে যেতে পারে না। সে হাইকমান্ডের নির্দেশ অমান্য করে ওয়ান ম্যান আর্মি হয়ে নিজের জীবনের কথা না ভেবে টেরোরিস্টদের আস্তানায় ঢুকে যায় এবং তাদেরকে মেরে সকল বাচ্চাকে উদ্ধার করে। তার এই সাহসিকতা, তার দেশপ্রেম প্রশংসার দাবিদার। কিন্তু হাইকমান্ডের নির্দেশ অমান্য করার জন্য জয়কে আর্মি থেকে সাসপেন্ড করা হয়।
এসব জানার পর রিঙ্কি গীতাকে সরি বলে। গীতা বলে it's okay. তখন রিঙ্কি ধন্যবাদ বললে গীতা বলে ধন্যবাদ না বলে তিনজন মানুষকে সাহায্য করো যখনই সুযোগ পাবে, আর তাদেরকেও বলবে আরো তিনজনকে সাহায্য করতে। আর এটাই হচ্ছে জয়ের আদর্শ। জয়ের ব্যাপারে সব জানার পর রিঙ্কি জয়ের উপর ইমপ্রেস হয়ে যায় এবং জয়কে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে, মানে জয়কে সে ভালোবেসে ফেলেছে। একদিন রাস্তায় এক ভদ্রলোক অতিরিক্ত মদ্যপান করে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছে, বাসায় যেতে পারছে না। বাবু লোকটার অবস্থা বুঝতে পেরে সাহায্য করতে এগিয়ে আসে। বাবু একটা ট্যাক্সি ডাক দেয় এবং ট্যাক্সিওয়ালাকে তার বাসায় নামিয়ে দিতে বলে। লোকটা বাবুর উপর খুশি হয়ে ধন্যবাদ জানায়। তখন বাবু লোকটিকে জয়ের সেই কথা বলে দেয়, আঙ্কেল ধন্যবাদ দেওয়ার পরিবর্তে যখনই সুযোগ পাবেন তিনজনকে সাহায্য করবেন এবং তাদেরকেও বলবেন। ট্যাক্সি ড্রাইভার লোকটিকে এরপর বাসায় নামিয়ে দেয়। লোকটি তখন ড্রাইভারকে বলে, আজ থেকে আমি তোমার ফিক্সড ক্লায়েন্ট। একদিন জয় টিভিতে নতুন মুখ্যমন্ত্রী অশোক প্রধানের একটা সাক্ষাৎকার দেখছিল। মুখ্যমন্ত্রীর কথাবার্তা, তার চিন্তা ভাবনা জয়ের খুবই ভালো লাগে। জয় বুঝতে পারে মুখ্যমন্ত্রী নিতান্ত একজন ভালো ও সৎ মানুষ। জয় তার বন্ধুদের নিয়ে মানুষকে সাহায্য করার সেই চেইন প্রক্রিয়াটি কিভাবে এগিয়ে নেওয়া যায়, ছড়িয়ে দেওয়া যায় সেটা নিয়ে ডিসকাস করতে থাকে। মানুষ মুখে অন্যকে সাহায্য করতে চাইলেও বাস্তবিক অর্থে কেউ কাউকে সাহায্য করে না। আমরা মুখে যারা বলি আসলে আমরা নিজেরাই সেই কাজ করি না। জয় ও তার বন্ধুরা রাস্তায় জ্যামে আটকে ছিল। পাশেই কিছু লোক বসে বসে জুয়া খেলছিল। সেখানে এক ভিখারি শিশু একজনের কাছে সাহায্য চায়, কিন্তু লোকটি বিরক্ত হয়ে মেয়েটিকে ধাক্কা মারে। জয় এটা দেখতে পেয়ে মেয়েটির কাছে ছুটে আসে। আঘাত পেয়ে মেয়েটির মাথা ফেটে গেছে। জয় ভীষণ রেগে গিয়ে ওই লোকটিকে গাড়ি থেকে বের করে চড় থাপ্পড় মারতে থাকে। কিছুক্ষণ পর মেয়েটির বাবা দৌড়ে আসলে জয় মেয়েটির বাবার উপরও রেগে যায়। এ কেমন বাবা, মেয়েকে রাস্তায় ছেড়ে দিয়ে নিজে জুয়া খেলছে। যাই হোক, জয় বাসায় আসার পর চারদিকের এসব ঘটনা নিয়ে ভীষণ চিন্তিত ছিল। গীতা এসে জয়কে জিজ্ঞাসা করে, তোমার মন খারাপ কেন? জয় তখন বলে, আমি যতই বাস্তবতা থেকে পালাতে চাই ততই চারিদিকে এত অন্যায় নিষ্ঠুরতা আমার চোখে পড়ে। বারবার কেন শুধু আমার চোখের সামনেই পড়ে এসব? গীতা তখন বলে, অন্যদের সামনেও পড়ে, কিন্তু অন্যরা সেটা এড়িয়ে যায়, কিন্তু তুমি সবার থেকে আলাদা। আমার বিশ্বাস তুমি একদিন এটার পরিবর্তন আনবে। একদিন জয় তার বোন ভাগ্নি ও রিঙ্কিকে নিয়ে পার্কে ঘুরতে যায়। সেখানে ওই লোকটিও উপস্থিত ছিল। জয় এর আগে রাস্তায় যাকে মেরেছিল। ওই লোকটি তার নেতাকে ফোন করে, জয়কে তারা মারবে আজকে। এরপর এক হোটেলে তারা কিছু খাচ্ছিল। কবির বেশি দুষ্টামি করছিল বলে জয় কবিরকে নিয়ে কিছুক্ষণের জন্য বাইরে যায়। সেই মুহূর্তে গুন্ডাগুলো জয়কে মারতে চলে আসে, কিন্তু ভেতরে এসে জয়কে তো পায় না। সেজন্য জয়ের বোন ও রিঙ্কিকে বেইজ্জত করে। গীতার সম্মান হানি করার ভয় দেখিয়ে জয়কে ফোন করায়, এখানে আসতে বলে জয়কে। কিছুক্ষণের মধ্যে জয় এখানে চলে আসে।
জয় তার বোনকে দেখে বুঝে যায় বোনের সম্মানহানি করেছে তারা। নিজের বোনের ইজ্জতের অপমান কোনো ভাই সহ্য করবে না। এরপর জয় তাদের হিংস্র পশুর মতো মারতে শুরু করে। জয় যখন রেগে যায় তখন তাকে আটকে রাখার সাধ্য কারোর নেই। জয় তাদের গ্রুপ লিডার মানিককে এমনভাবে ঘুষি মারে, ঘুষি খেয়ে তার থুতনি বাঁকা হয়ে যায়। কষ্ট করে তাকে থুতনি আবার সোজা করতে হয়। মানিক জয়ের এমন হিংস্র পশুর মতো আচরণ দেখে পুরাই ঘাবড়ে যায়। মানিক প্রাণের ভয়ে এক দৌড় মারে, জয়ও তার পিছু যেতে থাকে। পুলিশ রাস্তায় বিষয়টা খেয়াল করলেও তারা এগিয়ে যায় না। যতক্ষণ না পর্যন্ত কিছু ঘটে তারা সেটার অপেক্ষায় ছিল। কিন্তু তাদের মধ্যে রাজপুত নামের এক পুলিশ অফিসার সৎ ছিল, কিন্তু সিনিয়র পুলিশ অফিসারদের জন্য সে কিছু করতে পারে না। মানিক পালানোর চেষ্টা করেও জয়ের হাত থেকে রেহাই পায় না। জয় তাকে আবার মেরে তার হাত ভেঙে দেয়, আর তখনই পুলিশ এসে জয়কে গ্রেপ্তার করে। থানায় গীতা আসে জয়কে ছাড়াতে, কিন্তু পুলিশ বলে তারা এফআইআর করে ফেলেছে, আপনি ভালো আইনজীবী খুঁজুন। কিন্তু জয়ের এই ঘটনাটা বিশাল রাজনৈতিক পর্যায়ে চলে গেছে। মানিক তার বস স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের জামাই শ্রীকান্তকে বিষয়টা জানায়। এরপর শ্রীকান্ত তার লোকজন নিয়ে থানায় চলে আসে। শ্রীকান্ত পুলিশকে বলে জয়কে তাদের হাতে ছেড়ে দিতে। দুর্নীতিবাজ এই পুলিশ জয়ের বিরুদ্ধে লেখা এফআইআর ছিঁড়ে ফেলে এবং জয়কে তাদের হাতে ছেড়ে দেয়। আইন সকলের জন্য সমান হলেও বাস্তবিক অর্থে আইন সবসময় অসহায় আর সাধারণ মানুষদের উপর প্রয়োগ হয়। শ্রীকান্ত কিছুক্ষণ লোকজন নিয়ে জয়কে মারধর করতে থাকে। কিছুক্ষণ মার খাওয়ার পর জয় নিজেকে আর ঠিক রাখতে পারে না, সে আবারও হিংস্র পশুর মতো হয়ে যায়। জয় পাগলের মতো সকলকেই মারধর করতে থাকে। শ্রীকান্তকেও ইচ্ছে রকম ধুলাই করে সে। এরপর জয় শ্রীকান্তকে বলে, এক একজন সাধারণ মানুষ ঘুমন্ত সিংহ হয়ে থাকে, তাকে ভুলেও ধাক্কা দেওয়ার চেষ্টা করবে না। এই বলে শ্রীকান্তকে ছুঁড়ে মারে। পুলিশ অফিসার রাজপুত তখন জয়কে স্যালুট জানায়। এরপর স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে, মেয়ের জামাই শ্রীকান্ত ও তার ছেলে অরুণ এই বিষয় নিয়ে বাবার সাথে ডিসকাস করতে আসে। একজন স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের জামাই মার খেয়েছে সাধারণ এক মানুষের কাছে, এটা তাদের জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার। এর একটা ব্যবস্থা তো করতেই হবে। এর আগে কলেজের সুমান নামের মেয়েটি যে সুইসাইড করেছিল সেজন্য তার বড় ভাই থানায় কেস করতে এসেছিল, আমরা দেখেছিলাম। এর জন্য তার বড় ভাইকে গুম করে ফেলেছিল তারা, আর তাকে মেরেই ফেলেছে। সেই লাশ অরুণ তার বোন এবং বোন জামাইকে দেখায়। জয়ের অবস্থাও এখন ঠিক এরকমটাই হবে। একদিন রিঙ্কি জয়কে ফোন করে কান্ট্রি ক্লাবে দেখা করতে বলে এবং জয়কে জিজ্ঞাসা করে, তোমার প্রিয় রং কি? জয় ব্ল্যাক কালারের কথা উচ্চারণ করে। এরপর রিঙ্কি বাসায় এসে তার ব্ল্যাক কালারের জামা খুঁজতে থাকে, কিন্তু মা সেটা লন্ড্রিতে দিয়ে এসেছে। তখন বাইরে কবিরের ব্ল্যাক কালারের গেঞ্জি আর প্যান্ট শুকাতে দিয়েছিল। রিঙ্কি সেটা চুরি করে পরে জয়ের সাথে দেখা করতে আসে।
জয় তার এই ড্রেস দেখে বলে, পোশাকটা বেশি ঢিলে হয়ে গেছে না? আসলে রিঙ্কির গায়ের সাথে কবিরের এই ছোট ড্রেস একদমই ম্যাচিং খায়নি। ঠিক তখন কবির এখানে রিঙ্কিকে চোর চোর বলতে বলতে চলে আসে। কবির বলে, মামা এসব আমার পোশাক, সে আমার পোশাক চুরি করে পরে এসেছে। জয়ের সামনে কবির রিঙ্কির প্রেস্টিজের একদম দফা রফা করে ছেড়ে দেয়। বিষয়টা অনেক হাস্যকর ছিল। জয় তখন রিঙ্কিকে বলে, এসব কেন করেছো, কার জন্য করেছো? রিঙ্কি তখন নিজের মনের কথাটা বলেই দেয়, রোমান্টিক ভাবে বলে, এসব শুধুমাত্র তোমার জন্য করেছি। জয়ও রিঙ্কিকে পছন্দ করত, যেহেতু রিঙ্কি আগেই ভালোবাসার কথা প্রকাশ করে ফেলেছে, তাই কষ্ট করে আর জয়কে প্রপোজ করতে হয় না, দুজনের মধ্যে প্রেমটা হয়ে যায়। এরপর এক গানের মাধ্যমে দুজনের কিছু রোমান্টিক মুহূর্ত দেখানো হয়। দুজনে এই রোমান্টিক টাইম স্পেন্ড করার সময় বাসার ব্যালকনি থেকে জয়ের বড় বোন গীতা এসব দেখছিল। যেহেতু ভাই বোনের মধ্যে ভীষণ মিল, একে অপরের প্রতি ভীষণ সাপোর্টিভ, তাই জয় বোনকে দেখিয়ে দেখিয়ে রিঙ্কিকে কিস করে বসে। বোন তখন মুচকি হেসে ওখান থেকে চলে যায়। একদিন কবির তার নানির সাথে বাজারে যায় কিছু কেনাকাটার জন্য। কবির তখন নানিকে বলে, মামা তো নিজের জন্য পাত্রী খুঁজে পেয়েছে। নানি জানতে চায় কে সে। কবির তখন ওখানে রিঙ্কিকে দেখতে পায় আর বলে, নানি ওই তো সেই মেয়ে। রিঙ্কিকে দেখে জয়ের মায়েরও ভীষণ পছন্দ হয়। কিছুক্ষণ পর জয়ের মা চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে পেছন থেকে একটা গাড়ি এসে জয়ের মাকে ধাক্কা মেরে চলে যায়। এরপর দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তার পরিবারকে এসে জানায় তার প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তার কিডনি ড্যামেজ হয়ে গেছে, এখন তার একটা কিডনির প্রয়োজন। কিন্তু এই অবস্থায় এখন কিডনি পাবে কোথায়? পরের দৃশ্যে দেখি জয়ের মায়ের অপারেশন হয়ে গেছে, তিনি এখন সুস্থ আছে। তার কিডনি তার মেয়ে জামাই রেহান নিজের একটা কিডনি দিয়ে দিয়েছে, কারণ পরিবারের অন্য কারো কিডনি তার সাথে ম্যাচ করছিল না। রেহান কতটা মহৎ আর ভালো মানুষ হলে নিজের কিডনি শাশুড়ি মাকে দিয়ে দিতে পারে। জয়ের মা তখন গীতা ও রেহানের কাছে দুঃখ প্রকাশ করে। গীতা বলে, আমরা আবার আগের মতো পরিবার হয়ে যাব, ভালোবাসায় সুখে শান্তিতে পরিবার নিয়ে একসাথে আমরা আবার বসবাস করব। মা মেয়ের মধ্যে সমস্ত রাগ অভিমান ভেঙে মিল হয়ে যায় তারা। ঠিক সেই মুহূর্তে গীতার কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে কবিতা কল করে। কবিতা বলে, শুনলাম তোমার মা নাকি দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। তোমার মা আসলে অ্যাক্সিডেন্ট করেনি, তাকে ইচ্ছে করেই ধাক্কা মারা হয়েছিল। গীতা যখন বিষয়টা জয়কে জানায়, জয় তখন মেজাজ হারিয়ে প্রতিশোধ নিতে যাচ্ছিল, কিন্তু গীতা জয়কে বলতে থাকে, আমরা একা লড়াই করে পারবো না, আজ তুমি প্রতিশোধ নিবে, কাল আবার তারা প্রতিশোধ নেবে, আজ আমার মায়ের ক্ষতি হয়েছে, কাল আরেকজনের হবে, তাদের সাথে কথা বলে আমাদের বিষয়টা সমাধান করতে হবে। জয় বোনের কথা শুনতো, বোনকে অনেক রেসপেক্ট করে সে। গীতা জয়কে নিয়ে বিষয়টা সমঝোতা করতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে। গীতা সবকিছুর জন্য ভাইয়ের হয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ক্ষমা চায়।
তখন কবিতা বাবাকে বলে, তোমার মেয়ের জামাইকে যেভাবে সকলের সামনে অপমান করা হয়েছে, ঠিক একইভাবে জয়কেও অপমানিত হতে হবে। জয় শুধুমাত্র বোনের জন্য কিছু বলছিল না, মুখ বুজে সব সহ্য করে যাচ্ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীকান্তকে বলে তার সমস্ত রাগ জয়ের উপর প্রকাশ করতে। এরপর শ্রীকান্ত জয়কে গিয়ে এক এক করে চড় মারতে থাকে আর স্বরাষ্ট্রমন্ত্রী বলতে থাকে, যারা তার বিরুদ্ধে যায় তাদের কি ভয়ানক অবস্থা হয়, সে কতটা ভয়ঙ্কর এটা বোঝাতে বলে। একবার আমি নিজের পদ ধরে রাখার জন্য সন্ত্রাসী হামলা চালিয়েছিলাম, আর এটা সেই সন্ত্রাসী হামলা ছিল। জিম্মি করা বাচ্চাদের আমরা দেখেছিলাম জয় ওয়ান ম্যান আর্মি হয়ে কিভাবে রক্ষা করেছিল। আর এই তো কিছুদিন আগে একটি মেয়ে সুইসাইড করেছে, মেয়ের বড় ভাই আমার মেয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তাই তাকেও মেরে ফেলেছি। এ সব কিছু শোনার পর গীতা নিজে জয়কে প্রতিবাদ করার নির্দেশ দেয়। জয় তখন আবার কুকুরের মতো তাদেরকে মারধর করা শুরু করে। এরপর গীতা স্বরাষ্ট্রমন্ত্রীকে ওপেন থ্রেট করে, জীবনে অনেক অন্যায় করেছো সাধারণ মানুষের সাথে, কিন্তু এইবার তুমি ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়েছো। আজকের পর থেকে যদি তুমি কখনো কুত্তাগিরি করার চেষ্টা করো তাহলে আমার ভাই তোমাকে কুকুর বানিয়ে ছেড়ে দেবে। এরপর দেখি সেই মাতাল লোকটিকে প্রতিদিন ওই ট্যাক্সি ড্রাইভার বাসায় নামিয়ে দিয়ে যেত। সেদিন ড্রাইভার জানায়, কালকে থেকে আমি আর আসতে পারবো না, অন্য কাউকে খুঁজে নিন। মাতাল লোকটি এর কারণ জানতে চাইলে ড্রাইভার জানায়, আমার মেয়ের ভালো কলেজে পড়ার অনেক ইচ্ছে, এর জন্য বিশ হাজার টাকা লাগবে, তাই ট্যাক্সিটা তাকে বিক্রি করে দিতে হবে। মাতাল লোকটি তখন তার ব্যাগ থেকে ষাট হাজার টাকা ড্রাইভারকে দিয়ে দেয়। আজকে সে তার নিজের পেনশনের টাকা পেয়েছিল। ড্রাইভার কিভাবে ধন্যবাদ জানাবে বুঝে উঠতে পারছিল না। তখন লোকটি বলে, একবার আমাকে এক ছেলে বলেছিল ধন্যবাদ না দিয়ে সুযোগ পেলেই তিনজন মানুষকে সাহায্য করুন এবং ওই তিনজনকেও বলুন আরো তিনজনকে সাহায্য করতে, তাহলে দেখবে পৃথিবী বদলে গেছে। এরপর আমরা দেখতে পাই জয়ের কাজিনের বিয়ে। বিয়ের অনুষ্ঠানে সকলেই আনন্দ ফুর্তিতে মেতেছিল। সবাই যখন বিয়ের আনন্দে ব্যস্ত ছিল তখন ওই সুযোগে শ্রীকান্ত কবিরকে ওখান থেকে কিডন্যাপ করে উঠিয়ে নিয়ে যায়। জয় সঙ্গে সঙ্গেই বাইক নিয়ে তাদের পিছু যেতে থাকে। এরপর শ্রীকান্ত কবিরকে নিয়ে তাদের আস্তানায় এক পুরনো ভবনের ছাদে চলে যায়। জয় কবিরকে বাঁচাতে এখানে চলে আসে। শ্রীকান্ত তখন কবিরের গলায় ছুরি ধরে মেরে ফেলার হুমকি দেয়। জয় তখন তার বাইক নিয়ে জাম্প করে শ্রীকান্তের দিকে ছুঁড়ে মারে। বাইকের ধাক্কা খেয়ে শ্রীকান্ত ছাদ থেকে পাথরের উপর পড়ে যায় এবং ওখানে সে মারা যায়। শ্রীকান্ত যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী মেয়ের জামাই ছিল, তাই বিষয়টা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে যায় এবং জয়ের ব্যাপারেও জানতে পারে। জয় একজন সাবেক আর্মি অফিসার ছিল। মুখ্যমন্ত্রী অশোক নিজ দায়িত্বে বিষয়টা মিউচুয়াল করার দায়িত্ব নেয়। অশোক স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে জয়ের সাথে বিষয়টা মীমাংসা করতে বলে। অশোক জানায়, আমরা যদি এটার তদন্ত করি তাহলে আপনি এবং আপনার পার্টি সবই বিপদের মধ্যে পড়বে, তাই সমঝোতা করে নাও।
এরপর মুখ্যমন্ত্রী স্কুলের একটি ফাংশনে বক্তৃতা দিচ্ছিল, তখন হঠাৎ করে সে ইলেকট্রিক শক খায়। তখন কাঠের হাত লাগানো বাচ্চা একটা মেয়ে এসে তার সরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীকে বাঁচায়। মুখ্যমন্ত্রী তখন বাচ্চাটির কাছে এসে তাকে ধন্যবাদ জানায়। বাচ্চাটি তখন বলে, ধন্যবাদ না দিয়ে স্যার এর পরিবর্তে যখনই সুযোগ পাবেন তখনই তিনজন মানুষকে সাহায্য করুন এবং ওই তিনজনকেও বলতে বলুন আরো তিনজনকে সাহায্য করতে। মেয়েটির মুখে এই কথা শুনে মুখ্যমন্ত্রী বলে, তোমাকে এই সুন্দর কথাটা কে শিখিয়েছে? বাচ্চাটি তখন বলে, তাকে এক আন্টি এটা বলেছিল, কিন্তু কে এই চেইনটা শুরু করেছে সেটা বলতে পারে না। এরপর মুখ্যমন্ত্রী তার সহকারীকে বলে, এই কথাটা কে শুরু করেছে, কে এই চেইনটা চালু করেছে তাকে খুঁজে বের করতে। এরপর অশোক জয়ের সাথে যোগাযোগ করে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যায় তাদের দুজনের দ্বন্দ্ব মিটমাট করার জন্য। অশোক জয়কে বলে, তুমি একটু বাইরে গিয়ে অপেক্ষা করো, তার সাথে আমার একটু কথা আছে। এরপর জয় বাইরে গিয়ে অপেক্ষা করে। মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে, আপনি যা করছেন এসবের জন্য আপনার পদ হুমকিতে পড়বে। স্বরাষ্ট্রমন্ত্রী অশোকের হাতে একটা পত্রিকা তুলে দিয়ে বলে, আমার চিন্তা বাদ দাও, আগে শিরোনামটা পড়ো। স্বরাষ্ট্রমন্ত্রী আগেই সবকিছু প্ল্যান প্রোগ্রাম করে রেখেছে। এই মুহূর্তে সে মুখ্যমন্ত্রীকে খুন করবে আর এই খুনের দায় জয়ের উপর চাপিয়ে দেবে, আর এটাই শিরোনাম করে রাখা হয়েছে। অশোক কিছু বুঝে ওঠার আগেই স্বরাষ্ট্রমন্ত্রী তার পেটে ছুরি চালিয়ে দেয়। অশোক তখন জয় বলে একটা ডাক দেয়। জয় দরজা ভেঙে ভেতরে এসে মারপিট শুরু করে দেয়। তাদেরকে মারধর করার পর জয় মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনোভাবে ওখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী গুন্ডাদের অর্ডার দেয় তাদেরকে যে করেই হোক মেরে ফেলো, নয়তো আমরা বিপদে পড়ব। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী মিডিয়া সাংবাদিক ডেকে এনে নিউজ করে দেয়, মুখ্যমন্ত্রী আমাদের দুজনকে নিয়ে বসে দুজনের ঝামেলা মিটমাটের জন্য। কিন্তু জয় তখন মানসিক ভারসাম্য হারিয়ে সকলকে মারধর করে এবং মুখ্যমন্ত্রীকে অপহরণ করে তুলে নিয়ে যায়। সে একজন সন্ত্রাসী, আর তার মানসিক ভারসাম্যহীনতার জন্যই এর আগে তাকে আর্মি থেকেও সাসপেন্ড করা হয়েছিল। তখন এই নিউজটা আর্মির যে ক্যাপ্টেন ছিল সে স্বরাষ্ট্রমন্ত্রীর এই মিথ্যা অভিযোগ শুনে বলে সে মিথ্যা বলছে, কারণ ক্যাপ্টেন তো খুব ভালো করেই জানে জয় কতটা সৎ, তাকে কেন সাসপেন্ড করা হয়েছিল এ সবই সে জানে। এদিকে জয় গোপনে বন্ধুদের হেল্প নিয়ে মুখ্যমন্ত্রী ট্রিটমেন্ট করার চেষ্টা করে, কিন্তু গুন্ডাগুলোর জন্য সেটা সম্ভব হয় না। জয় গুন্ডাদের সাথে লড়াই করতে থাকে এবং বাবুকে বলে, মুখ্যমন্ত্রীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাও, আমি এদেরকে সামলাচ্ছি। অশোককে এরপর সিটি হাসপাতালে ভর্তি করানো হয় ট্রিটমেন্টের জন্য। হাসপাতালে জয়ের পরিবারও চলে আসে। তখন মিডিয়া সাংবাদিক এসে গীতাকে জিজ্ঞাসা করে, আপনার ভাই মুখ্যমন্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করছে, এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
গীতা তখন জানায়, দেখুন আমার ভাই সম্পর্কে এখন যা বলা হচ্ছে এ সবই মিথ্যা অভিযোগ। আমার ভাই মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়েছে। প্রশ্ন করা হয়, আপনার ভাই একজন টেরোরিস্ট, এই বিষয়ে কিছু বলুন। তখন গীতা ইমোশনাল হয়ে বলে, আমার ভাই একজন সৎ মানুষ, আমার ভাই এই দেশের সেবা করার জন্য একটা চেইন শুরু করে। ধন্যবাদ বলার পরিবর্তে তিনজনকে সাহায্য করুন এবং তাদেরকেও বলুন আরো তিনজনকে সাহায্য করতে। গীতার এই কথা পুরো দেশবাসী দেখছিল। এই কথার মর্ম সেই ছোট্ট বাচ্চাটাও বুঝে যায় আর তার বাবাকেও বলে। মানিকও তখন নিজেকে শত শত অন্যায়ের মাঝ থেকে সংশোধন করার চেষ্টা করছিল। এদিকে এখনো জয় তাদের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে। আর তখন অসৎ ওই দুজন পুলিশ এসে জয়কে গুলি করে দেয়। গুলি খেয়ে জয় আহত হয়ে যায়, কিন্তু সৎ পুলিশ অফিসার রাজপুত জয়কে বাঁচানোর চেষ্টা করে। রাজপুত ও জয় মিলে ওই দুজনের পুলিশের বিরুদ্ধে লড়াই করছিল। এক পর্যায়ে গিয়ে নিজেদের আত্মরক্ষার জন্য জয় ও রাজপুত ওই দুজন পুলিশকে গুলি করে ওখানেই মেরে ফেলে। রাজপুতের এই সততাকে সত্যিই স্যালুট জানাতে হয়। কিন্তু বিপদ তখনও কেটে যায়নি। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে অরুণ লোকজন নিয়ে জয়কে মারতে আসে। তখন আবারও জয় ও রাজপুত তাদের বিরুদ্ধে লড়াই করে। অরুণের সাথে জয়ের হাড্ডা হাড্ডি লড়াই চলতে থাকে। এক পর্যায়ে অরুণ জয়কে মেরে ফেলতে গিয়ে অজান্তেই নিজের বোন কবিতার পেটে রড ঢুকিয়ে দেয়। কবিতা ভাইয়ের হাতে ওখানেই খুন হয়। তখন আবার অরুণের সাথে জয়ের মারপিট চলতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত জয়ের হাতে অরুণকে মরতে হয়। জয় অরুণকে মেরে ফেলে, কিন্তু বাকি গুন্ডাগুলো এখনো জয়কে মারার চেষ্টা করছে। জয় মারপিট করে ভীষণ আহত হয়ে গেছে, তাই সে নিজের জীবন নিয়ে পালাতে থাকে। রাস্তায় আসার পর সেই ট্যাক্সি ড্রাইভারের সামনে পড়ে জয়। ড্রাইভার জয়ের এই অবস্থা দেখে ট্যাক্সিতে নিয়ে হাসপাতালের দিকে যেতে থাকে, কিন্তু গুন্ডাগুলোর হাত থেকে কোনোভাবেই রেহাই পাচ্ছিল না। আর ঠিক তখনই আর্মির ক্যাপ্টেন বাহিনী নিয়ে জয়কে বাঁচাতে চলে আসে। ক্যাপ্টেনের নির্দেশে আর্মি প্রোটেকশনে জয়কে সিটি হাসপাতালে ভর্তি করানো হয়। মুখ্যমন্ত্রী ততক্ষণে মোটামুটি সুস্থ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী তখন আসল সত্য দেশের মানুষের সামনে তুলে ধরে। স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু জয় আমাকে বাঁচিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী সমাজের শত্রু, দেশের শত্রু, পুরো দেশের সামনে মুখ্যমন্ত্রী এটা তুলে ধরে। তখন স্বরাষ্ট্রমন্ত্রী হাসপাতালেও চলে আসে হামলা করতে, কিন্তু এসে দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। তখন সেই মাতাল লোকটিকে দেখি স্বরাষ্ট্রমন্ত্রীর গালে জোরে একটা থাপ্পড় মারে। তখন সেখানে থাকা সমস্ত জনগণ স্বরাষ্ট্রমন্ত্রীকে গণধোলাই দিয়ে মেরে ফেলে। দেশের মানুষ এখন আসল সত্যটা জেনে গেছে, দেশের শত্রুকে তারা মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই জয়ের ট্রিটমেন্ট খুব ভালোভাবেই সম্পন্ন হয়। সে এখন কিছুটা সুস্থ। জয় এখন দেশের মানুষের কাছে হিরো হয়ে গেছে। একজন সত্যিকারের দেশপ্রেমিককে দেখার জন্য হাজার হাজার জনগণ অপেক্ষা করছিল।
জয়কে আবারও তাদের মাঝে সুস্থভাবে দেখতে চায় তারা। জয়ের পরিবার মুখ্যমন্ত্রী জয়কে হাসপাতালের ছাদে নিয়ে আসে জনগণকে দেখানোর জন্য। জয় এখন সুস্থ আছে। জয় মানুষের ভালোবাসা দেখে ইমোশনাল হয়ে যায়। জয় তখন দেশের মানুষের সামনে হাতের তিন আঙুল উঠিয়ে নিজের সেই মেসেজটা পুরো দেশের সামনে তুলে ধরে এবং পুরো দেশকে সেটা ছড়িয়ে দিতে বলে। কেউ উপকার করলে তাকে ধন্যবাদ দেওয়ার পরিবর্তে সুযোগ পেলে তিনজনকে সাহায্য করো এবং তাদেরকেও বলুন অন্য তিনজনকে সাহায্য করতে, তাহলে একটি দেশ সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে উঠবে। এই মুভিটার মূল বার্তা ছিল পরিবর্তন একজন মানুষের মাধ্যমে শুরু হতে পারে। এক ব্যক্তি তিনজনকে সাহায্য করলে এবং সেই তিনজন আরো তিনজনকে সাহায্য করলে সমাজে এক অবিশ্বাস্য পরিবর্তন আনা সম্ভব। মুভিটি মানুষকে একে অপরের পাশে দাঁড়াতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।